jhargram জেলা নির্বাচন আধিকারিক কাম জেলা ম্যাজিস্ট্রেট মৌমিতা গোদারা বসু তার অফিস কক্ষে একটি সাংবাদিক সম্মেলন করেছেন এবং 2024 সালে লোকসভা নির্বাচনে সাধারণ নির্বাচনের ষষ্ঠ পর্বের সময়সূচি সম্পর্কে তথ্য দিয়েছেন। গত 29শে এপ্রিল গ্যাজেট বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে মনোনয়ন নিবন্ধ শুরু হয়। মনোনয়নপত্রের চূড়ান্ত দাখিল 7ই মে, প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহার 9 মে, ভোট 25শে মে এবং ভোট গণনা 4ই জুন নির্ধারিত হয়েছে। তথ্য প্রদান করে জেলা নির্বাচন আধিকারিক শ্রীমতী মৌমিতা গোদারা বসু জানান যে jhargram সংসদীয় আসনে মোট ভোটার সংখ্যা 17,77,367, পুরুষ ভোটার 8,89,012, মহিলা ভোটার 88,08,335, তৃতীয় লিঙ্গের ভোটার 20, 18 থেকে 19 বছর বয়সী ভোটার সংখ্যা 48,411। তিনি বলেন, মোট ভোটার কেন্দ্রের সংখ্যা 2018। টেক। তিনি বলেন, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 2018, ভোট কেন্দ্রের সংখ্যা 1814, সেক্টরের সংখ্যা 2241, তিনটি মহকুমা, 15টি ব্লক, একটি পৌরসভা সংসদীয় কেন্দ্রের অন্তর্ভুক্ত। এদিকে অনলাইন ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাংবাদিক সম্মেলনে জেলা পুলিশ ক্যাপ্টেন অরিজিৎ সিনহা বলেন, লোকসভা নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা ও নিরাপত্তার জন্য জেলা পুলিশ কঠোর ব্যবস্থা করেছে। আজ থেকে শুরু হওয়া মনোনয়ন প্রক্রিয়ায় প্রায় 115 পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। মনোনয়ন সময় মহকুমা পুলিশ অফিসার ও স্টেশন ইনচার্জের বিশেষভাবে মোতায়েন করা হয়েছে।
হবে সকাল 11টা থেকে বিকেল 3টে অবধি টাইম। আজকে হবে অর্থাৎ 29শে এপ্রিল, কালকে হবে 30শে এপ্রিল, একই টাইম সকাল 11টা থেকে বিকেল 3টে। তারপরে আছে 2nd of May 2024, অর্থাৎ সেটা হচ্ছে আগামী বৃহস্পতিবার সকাল 11টা থেকে বিকেল 3টে। তারপরে 3rd May 2024, সেটা শুক্রবার, সেটাও সকাল 11টা থেকে বিকেল 3টে অবধি নমিনেশন নেওয়া হবে নমিনেশন কক্ষে। 4th May 2024, সেটা শনিবার, সেখানেও নমিনেশন নেওয়া হবে, সেটাও সকাল 11টা থেকে বেলা 3টে অবধি। এবং the last day of nomination সেটা হলো 6th of May, অর্থাৎ আগামী সোমবার, সেটাও সকাল 11টা থেকে বিকেল 3টে অবধি। এরপরে আমাদের যে last date of filing of nomination যেটা বললাম, সেটা তাহলে 6th মে হলো 2024। স্ক্রুটিনি হবে তার ঠিক পরের দিনই, যতগুলো নমিনেশন পেপার নেওয়া হবে তার স্ক্রুটিনি হবে 7th of May 2024, সেটা মঙ্গলবার, সেটা হবে সকাল 11টা থেকে শুরু স্ক্রুটিনি। এরপরে the last date of withdrawal of candidate সেটা আছে 9th May 2024 অবধি। ডেট অফ পোল 25শে মে 2024 এবং টাইম অফ পোল আমাদের হলো সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা অবধি, 7 AM to 6 PM। R date before the election shall be completed, সেটা হলো 6 জুন, আর তার আগে কাউন্টিং আছে 4th of June। এটা শিডিউল, এটা আমরা আপনাদেরকে কপিটাও দিয়ে দেবো আজকে, যেহেতু গেজেট নোটিফিকেশান পাবলিশ।